প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা গ্রামের একটি বড় ব্যাপারী, তার কাছে অনেক হট হট মহিষের কালেকশন থাকে। এখানে একটি দেখতে পাচ্ছি এরকম এর থেকে ভালো ভালো আরও দশ বারোটার উপরে তার কাছে মহিষের কালেকশন আছে। বাছুর সহ, বকনা বাছুর, সার সার বাছুর সহ দুধের মহিষের কালেকশন পাওয়া যায় তার কাছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালোই আছেন আপনি?
জি,
আচ্ছা চাচা, আপনার এখানে মহিষ দুটো দেখতে পাচ্ছি, এটার বাচ্চা এটা?
এটার বাচ্চা এটাই, এটার বাচ্চা
হ্যাঁ, আচ্ছা, কি ষাঁড় বাচ্চা,
এটা ই বাচ্চা, বহন বাচ্চা।
বকনা বাচ্চা? দর্শক বাচ্চার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটি বাচ্চা, মানে এক কথায় বলা যায় ঘন্টার বাচ্চার মতো দেখা যায়। চাচা মহিষের স্বাস্থ্যটা কিন্তু ভালো আছে। আচ্ছা চাচা, এটা কি বিক্রি করার মতো না?
হয় বিক্রি করা,
আচ্ছা, কিভাবে কি বিক্রি করবেন এগুলা?
এলে বিক্রি করে আপনার দিনাজপুর মেলার থেকে কিনা এলে মোষ।
ও আচ্ছা, এটা কত কিনা আছে আপনার? এটা বিক্রি কত তাও বলেন দেখি।
এটা কিনা আছে তিনশো বিশ,
তিনশো বিশ বিক্রি।
বিক্রি সত্তর আশি।
দর্শক আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন মহিষের বডিটা দেখেন, বডি ওয়েটটাই অনেক, পাঁচ মনের উপরে আছে, প্রায় আট নয় মনের উপরে, আট নয় মন হবে মহিষের ওজনই শুধু। বাচ্চা সহ তিনশো সত্তর চাইলেন চাচা না?
হ্যাঁ,
তিনশো সত্তরটা চা দাম, কিন্তু দর্শক একটু দামাদামি করা যাবে। চাচা দুধ কয়টা আসে গো?
দুধের আটটা, আটটা সরাসরি আটটা দুধ হয়।
আটটা আসে? আটটা দুধ সরাসরি? কি বলে, এত দুধ হয়? কি জাতের চাচা এটা?
হ্যাঁ,
কি জাত এটা?
এটা মুরাজাত।
মুর্রা।
হুম,
দর্শক মুর্রা জাতের আটটা দুধ হয় বলে চাচা কি বলছে। দেখেন বাটের সাইজগুলো দেখে একটু, সুন্দর একটি বাটের সাইজ। আজব কথা, আটটা দুধের মহিষ, এটা তো একটা বিশাল কারবার দর্শক, কিন্তু ওই তুলনায় সে দাম কমে যাইছে। চাচা তাও কত হলে বিক্রি করা যাবে আপনি এটা?
এটা
হ্যাঁ
সাড়ে তিনশো হলে বিক্রি করা যাবে।
দর্শক, সাড়ে তিনশো হলে কিন্তু বিক্রি করা যাবে। দেখেন এই যে বাছুরের বাছুরটার দাম এখানে পরে এক লক্ষ টাকা আছে। দেখেন কত সুন্দর মোটা তাজা একটি বাছুর, অনেক সুন্দর বাছুরটার মায়ের থেকে বাছুরের সাইজটা ভালো হবে। এটা সাড়ে তিনশো হলে বিক্রি করা যাবে। আটটা দুধ হয়, একটা নেই আটটা না চাচা?
একটা নিয়ে।
এই যে বাটের সাইজটা দেখেন, অনেক সুন্দর একটি সাইজ, একটা নেই আটটা পরিমাণ দুধ হয়। খাবারও তো অনেক দিতে হয় চাচি এটা না? এই যে সকালে মানে সকালে খাবার দিছে, আবার এই এখন মানে খাবারের জন্য প্রস্তুতি করতেছে, সে খাবার দিবে মহিষটারে। অনেক সুন্দর একটা সাইজের মহিষ।